দিতে হবে। সারনা ধরম কোড দিতে হবে। জিন্দাবাদ। জিন্দাবাদ।
ᱦᱚᱲ ᱟᱠᱚᱣᱟᱜ ᱦᱤᱥᱟᱹ ᱥᱩᱭᱟᱹ, ᱮᱪᱤᱵᱷᱢᱮᱱᱴ, ᱦᱚᱲ ᱫᱚ
আজকে আমাদের আদিবাসী সেঙ্গেল অভিযান তরফ থেকে ভারত বন্ধ, রেল রোড চাক্কা জামের আহ্বান করা হয়েছে। তাতে কি আমরা আদিবাসীরা প্রাকৃতিক পূজারী, সারনা ধরম কোড ডিমান্ড করে আমাদের দীর্ঘদিনের দাবি, এই দাবি সরকার পূরণ করছেন না। এবং কি 15 নভেম্বর 2023-এ প্রধানমন্ত্রী ঝাড়খণ্ডের হুলিয়াতু বিরসা মুন্ডার জন্মস্থলে এসেছিলেন। ওখান থেকে আমাদের আশ্বাস ছিল যে আমাদের সারনা ধরম কোড নিয়ে দিশা দেখাবেন, কিন্তু তাও হয়নি। ওই পদবিক্ষোভতে আমরা এই ভারত বন্ধ ডেকেছি। এই ভারত বন্ধ আজকে 12 ঘন্টা চলবে। এই নিয়ে আমাদের ভারত বন্ধ।
রেল এই মুহূর্তে অবরুদ্ধ করে রেখেছেন আপনারা, কখন ছাড়বেন আপনারা?
এটা আমাদের 12 ঘন্টার বন্ধ, আমাদের এটা চলতেই থাকবে, কারণ যতক্ষণ না সারনা ধরম কোডের আমাদের আশ্বাস দিচ্ছে না কেন্দ্র সরকার। আর 12 ঘন্টার বন্ধ আমরা সাকসেসফুল করব, শান্তিপূর্ণভাবে করব। এই নিয়ে আজকের বন্ধ আমরা গঙ্গারামপুর স্টেশনে করেছি।
আমাদের একটাই ডিমান্ড, আদিবাসীরা প্রাকৃতিক পূজারী এবং তাদের ধর্মের নাম হচ্ছে সারনা ধর্ম। সেই সারনা ধর্মের কোডকে যাতে ভারত সরকার দিক, কারণ ভারতবর্ষ স্বাধীনতার পর থেকে প্রায় 75 বছর অতিক্রম হতে যাচ্ছে, কিন্তু আজ পর্যন্ত সাংবিধানিক অধিকার থেকে তারা বঞ্চিত এবং সাংবিধানিক অধিকার তারা পায়নি। তার জন্যে আমরা চাই সারনা ধরম কোড দিতে হবে, কারণ আদিবাসীরা প্রাকৃতিক পূজারী, তারা হিন্দুও নয়, খ্রিস্টানও নয়, জৈনও নয়, বৌদ্ধও নয়, তারা প্রাকৃতিক পূজারী, তাদের ধর্মের নাম সারনা ধর্ম। সেই সারনা ধর্মের কোড আদিবাসীদেরকে দেওয়া হোক।
বলছি, কোথায় কোথায় আপনারা অবরোধ করছেন?
আমাদের এই অবরোধ চলছে এই যে Malda জেলা আদিনা রেলওয়ে স্টেশন থেকে রাজ্য সড়ক এবং ন্যাশনাল হাইওয়ে, গাজোল, হবিবপুর, বামনগোলা এবং উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর সব জায়গাতেই আমাদের এই আন্দোলন চলছে।
কতক্ষণ চালিয়ে যাবেন আন্দোলন?
আমাদের এই ভারতবর্ষ, ভারতব্যাপী ভারত বন্ধ ডাকা আমাদের সকাল 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত 12 ঘন্টা ভারত বন্ধ ডাকা হয়েছে।
কখন হলো ঘটনাটা?
6টা তখন বাজে, 6:30টা।
কোথায় যাচ্ছিলেন ট্রেনে করে?
কলকাতা যাচ্ছি।
এই যে দুর্ভোগের শিকার হচ্ছেন, কি বলবেন?
প্রচণ্ড প্রবলেমে আছি এতক্ষণ ধরে। এমনিতেও এই ট্রেনটা ঘুরে যাচ্ছে, 1 ঘন্টা 1.5 ঘন্টা লেটে যাচ্ছে, তবু এখন এতটা লেট হচ্ছে, নিশ্চয়ই প্রবলেম তো হবেই।
এই যে
ফ্যামিলি নিয়ে আসি, ছোট বাচ্চা আছে।
প্রত্যেকেই যাচ্ছে কলকাতার উদ্দেশ্যে বিভিন্ন কাজে বা চিকিৎসার ক্ষেত্রে। এই যে বন্ধ
কয়েকজনের কাছে শুনলাম তারা বাইরেও যাচ্ছে, কেউ গোয়াতে যাচ্ছে, তারাও তো ট্রেন ধরবে, তো সবাই তো
এটা আমাদের, আমরা দুঃখিত, যেহেতু আমাদের সংবিধানের অধিকার এখন পর্যন্ত পাইনি। তো আপনারা সহযোগিতা করেন, যারা যাত্রীরা আছেন ওনাদের কাছে আমাদের আশ্বাস যে আমাদের আপনারা সহযোগিতা করলে আমরা কেন্দ্র সরকারের কাছে এই সারনা ধরম কোডের আবেদনটা যেটা দিচ্ছি, এটা তাড়াতাড়ি যেন সাকসেসফুল করে। আর আমরা ইচ্ছাকৃত এখানে আসিনি, আমরা সংবিধানের অধিকার পাওয়ার জন্যই আমরা এই রেল রোড চাক্কা জাম করেছি।
আপনার নাম?